স্টার্ট।
নমস্কার। আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী হয়ে যাচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে কিন্তু সেভাবে মনে রাখতে পারছে না, ভুলে যাচ্ছে, যতটা আশা করছেন রেজাল্ট সেই রেজাল্টটা হচ্ছে না, পড়াশোনায় অমনোযোগী, মানসিক চঞ্চলতা প্রচণ্ড পরিমাণে রয়েছে, এই উপায়টি করতে হবে। বা পরীক্ষা দিতে যাবে, যতটা রেজাল্ট আশা করছেন সেভাবে রেজাল্টটা পাচ্ছেন না, সেজন্য বলবো আপনার সন্তান যদি বিদ্যার ক্ষেত্রে অমনোযোগী হয়ে থাকে, পড়াশোনা যদি সেভাবে মন না বসাতে পারে, পরীক্ষায় যদি ভালো রেজাল্ট না করতে পারে, তবে পরীক্ষা কিংবা আপনি কোথাও পরীক্ষা দিতে যাচ্ছেন কিংবা কোথাও আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, এই দুটো ক্ষেত্রে আপনাকে একটা হলুদ রঙের রুমাল আপনি পকেটে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার পরীক্ষা ভালো হবে এবং ইন্টারভিউ কোনো জায়গায় দিতে গেলে আপনার ইন্টারভিউ কিন্তু সাকসেস হবে। এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে কি, আপনার ধরুন আপনার সন্তানের পড়াশোনার দিক থেকে মনোযোগিতা বাড়াতে গেলে, তার মনে বিদ্যার জায়গা মানে এডুকেশনটাকে তার মাথার মধ্যে সঠিকভাবে রাখতে গেলে, বিদ্যার যোগটা বাড়াতে গেলে, কোনো কিছু পড়লো সেটাকে ভালোভাবে মনের মধ্যে রাখতে গেলে, ব্রেনে ধরে রাখতে গেলে অবশ্যই আপনার সন্তানকে প্রতিদিন কেশর, যে কেশর যে পাওয়া যায় ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্রে যেগুলো ব্যবহার করা হয়, কেশর খাওয়ার যে কেশর, ওই কেশর যে কোনো মুদি কিংবা মানে গ্রোসারি কিংবা আপনি দশমা দোকান থেকে পাবেন, সেই কেশরের তিলক, কেশরটাকে একটু জল দিয়ে হতে পারে, তেল দিয়ে হতে পারে, একটু মিশ্রণ করুন, করে ওই মিশ্রণটার একটু করে তিলক আপনার সন্তানের ছোট্ট করে কপালে ভরে দিন, তাতে আপনার সন্তানের জন্য ভালো হবে।